আমি যেদিন এই অ্যালোভেরা গাছটা লাগাই, এর সাথে কয়েকটা মরিচের বিচি ছিটায় রাখছিলাম, তো দেখি সুন্দরভাবে হয়েছে, দেখে তো অনেক খুশি লাগতেছে। তো ওগুলো বড় হওয়ার অপেক্ষায় আছে, হইলে আমি আলাদা করে টপে লাগাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমার এই ভিডিওটাতেও তোমাদের সবাইকে welcome করছি। তো যাই হোক, ও আসলো অফিস থেকে, তারপর দুজনে একটু বের হলাম, আসলাম ফ্রিজ দেখার জন্য, একটা ফ্রিজ নেওয়ার কথা। তো বেশ কয়েকদিন থেকে ঘোরাঘুরি করতেছি, দেখতেছিলাম যে কেমন ফ্রিজ নেব, কি ফ্রিজ নেব। তো ওয়ালটন, ওয়ারপুল, তারপর হচ্ছে সিঙ্গার, এই টাইপেরগুলোর মধ্যে নেওয়ার কথা। তো আমার কাছে কেন জানি সিঙ্গারটাই বেশি ভালো মনে হচ্ছে আর মন টানতেছে আর কি। তো সিঙ্গারটাই নেওয়ার সিদ্ধান্ত নিছি। বাট ওটার হচ্ছে কালার, তারপর ডিজাইনগুলো কেন জানি আমার কাছে ভালো লাগতেছিল না, একশো পঁচাশি লিটার যেটা ছিল। এই জন্যই ঘোরাঘুরি করা মূলত, যে দেখি অন্য কোনো শোরুমে যদি পাই। তো পাচ্ছিলাম না, পরে এসে সিদ্ধান্ত পুরো চেঞ্জ করে ফেলতে হয়েছে। দুইশো পনেরো লিটারটা নিচে, ওইটার কালার মানে সব কিছু মিলে আমার কাছে ভালোই লাগছে। আর একটু বড় যেহেতু যেহেতু নিচ্ছি, বড় দেখেই নিলাম। তো যাই হোক, ও ওখানে অ্যাডভান্স করে আসলো। তো ফ্রিজটা আমরা শুক্রবারে নিয়ে আসবো, যেহেতু শুক্রবারে অফ ডে আছে, ও না থাকলে তো হবে না। তো যাই হোক, তারপর চলে আসার সময় রাস্তার পাশেই তো এখানে পাখির দোকান দেখলাম, এটা নতুনই হয়েছে। তো ও আবার ওই চাচার সঙ্গে কথা বলতেছিল যে একটু ভালো যে পাখিগুলা, লাভবার্ড, তারপর ময়নাটি, এই টাইপের পাখিগুলো নিলে কেমন দাম পড়বে বা কি, এগুলো কথা বলতেছিল। তো বলে তারপরে তো বাসায় চলে আসলাম। এখানে আমার অনেকগুলো কাপড় ছিল আয়রন করার জন্য। আমার একটা বদ অভ্যাস আছে, আমার যখন আয়রন করতে ইচ্ছা করে তখন অনেকগুলোই করি, আর যখন করে না তখন সব এরকম জমায় রাখতে হয়, আর এটার জন্য অনেক কথাও শুনতে হয় আমার। আমার সংসারে কিন্তু মেইন ডিউটি হচ্ছে কাপড় ধোয়া আর আয়রন করা। এই দুইটা যদি একটু অলসতা করি তাহলে অনেক ঝামেলা, আমার এগুলো নিয়ে দুনিয়ার বকা শোনা লাগে। তো সেই জন্য আজকে কেন জানি ভালো লাগতেছে, তো ভাবলাম আয়রনটা করেও রেখে দেই। এখানে আমি পাজামা পাঞ্জাবি যেহেতু একদিন পরে জুম্মার দিন, এই জন্য সব কিছু করে রাখতেছি। এই তোমরা কারা কারা আপুরা আসো যাদের মানে সব ডিউটির সাথে এই ডিউটিটা তাদেরও করতে হয়? আমার তো মাঝে মাঝে ভালো লাগে, মাঝে মাঝে অনেক বিরক্ত লাগে, একদম ইচ্ছাই করে না কেন জানি। তো কোন কোন আপুরা আছো আমার মতো সব ডিউটির সাথে এই ডিউটিটাও মেইন ডিউটি হিসেবে পালন করতে হয়, কমেন্ট করে বলে যাবা। তো এখানে আয়রন করতে করতে বাইরে দেখি পানির শব্দ, তো আমি আবার বের হয়ে দেখলাম ওই বাড়িওয়ালা আঙ্কেল মোটর সেরে রেখেছে, হয়তো মনে ছিল না। বাসার সামনে পুরা পানি অনেক ভর্তি হয়ে গেছে, আর একটু হলেও আমাদের রুমে চলে আসবে এরকম অবস্থা। পরে দৌড় দিয়ে আবার ওখানে যেয়ে ওনাদেরকে বলে আসলাম, পরে ওনারা ওটা পরিষ্কার করে নিল। তো আপুরা যারা আমার ভিডিওগুলো দেখো, আপু বা ভাইয়েরা, যদি ভালো লাগে কষ্ট করে একটা কমেন্ট করবা, লাইক শেয়ার করবা, পাশে থাকলে তো অবশ্যই পাশে পাবা। আর আমরা যেহেতু ছোটো ইউজার, আমরা যদি নিজেরা নিজেদেরকে সাপোর্ট না করি তাহলে তো আসলে হবে না, কেউ আগাইতে পারবো না। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে কষ্ট করে মূল্যবান কমেন্টটা আমার ভিডিওতে করে যাবা।
আমিও ইনশাআল্লাহ পাশে থাকার চেষ্টা করব। তো যাই হোক, কথা বলতে বলতে আমার আয়রন করা মোটামুটি শেষ হয়ে গেল। তো তারপর বাইরে বের হয়ে দেখলাম, এই যে দেখতে পাচ্ছ এখানে অনেক পানি জমছে। একটু দেরি হইলে আমাদের রুমে পানি চলে আসতো, অনেক পানি জমছে এখানে। তো একটু পরে আঙ্কেল চলে আসলো, এসে এখানকার পানিগুলো পরিষ্কার করে দিচ্ছিল। তো আমি যদি আর একটু দেরি করে বুঝতে পারতাম তাহলে তো পুরা শেষ, সব পানি রুমে ঢুকে যাইতো আর আমার কাজ আরও বেড়ে যাইতো, ওগুলো পরিষ্কার করা লাগতো আবার নতুন করে। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানে শেষ করে ফেলছি। যদি ভালো লাগে কষ্ট করে আমার পেজটা একটু ফলো করে দিও। আল্লাহ হাফেজ।